একটি ডিম দিয়ে খুবই মজার এই পিঠাটা বানিয়ে নিলাম সকালে বা বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আমি আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি সালমা, ঢাকা থেকে। প্রতিদিন সকালবেলা দুই ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসে বাসার সবগুলা কাজ আগে করে নিই। ওদের পরীক্ষা আসছে, ওরা পুরা ঘরে বই খাতায় ছিটে রাখে। দুইজনের একজনও পড়ার টেবিলে পড়তে বসে না, কখনো খাটে কখনো চোপায়। এই রুমে ওই রুমে সব রুমে শুধু ওদের বই খাতা বিছানা সবখানে বই ছিটানো পাবে। তো সবগুলা বই গোছাইয়া টেবিলে নিলাম। নিয়ে আমি যে এখানে একটা বেগুন, বেগুনটারে আমি মোটা মোটা করে কেটে হালকা একটু হলুদ মাখায় নিলাম। নিয়ে বেগুনটারে আমি তেলে ভাজা নিব, এপাশ ওপাশ করে হালকা করে ভেজে নিব। এ পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার সাথে এসেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। যারা এখনও একটা লাইক দেননি, আপনারা একটা লাইক একটা কমেন্টে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলা অনেক ভালো লাগে আমার কাছে, আমার পড়তে অনেক ভালো লাগে। আমার আপুদের ভাইয়াদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। আমার ভিডিওগুলো যদি আমার আপু ভাইয়াদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনটারে আমি নামায় নিলাম। নিয়ে যে মাছগুলা দিয়ে দিব, এবার মাছগুলা ভাজা নিব। শীতের সময় তো সময় কম থাকে, ছোট একটা দিন, একটু কাজ করলে দিনটা কখন যে পার হয়ে যায় বুঝতে পারি না। খুবই তাড়াহুড়া করি কাজ করি, তারপরও মনে হয় যে কখন দিনটা শেষ হয়ে যায় বুঝতে পারি না। মেয়েকে দিয়ে আসলাম, একে মেয়েকে নিয়ে আসার সময় হয়ে গেছে। বেগুন তো রান্নার সময় লাগে না, এই কারণে একটা বেগুন ছিল, বেগুনটারে তেলে ভাইজা নিলাম। নিয়ে মাছ দিয়ে রান্না করে নিব, তাড়াতাড়ি হয়ে যাবে। মাছটা হয়ে গেলে নামাই নিলাম। নিয়ে আমি আরেকটা কড়াই বসে দিলাম। কড়াই বসে এখানে পেঁয়াজ কুচি দিয়ে সবগুলা মশলা দিয়ে মশলাগুলা ভালো করে কষায় নিব। আমার মতো যে মারা স্কুল থেকে বাচ্চাদেরকে নেওয়া আনা করা করে তারা জানে যে কত পরিশ্রম করতে হয় মায়েদের। স্কুলে নেওয়া আনা অনেক পরিশ্রমের কাজ, আবার ঘরে সবগুলা কাজ করতে হয়, যে অনেক কষ্ট হয়ে যায়, সারাদিন অনেক কাজ পরিশ্রম করতে হয়। এই যে মশলাগুলা ভালো করে কষানো কষায় নেব, সবগুলা মশলা দিয়ে দিলাম। কষানো হয়ে গেলে তারপরে আমি মাছগুলা দিয়ে দিব। এভাবে বেগুন দিয়ে মাছ রান্না করলে অনেক মজা হয়। শীতের সময় সবজিগুলো তো অনেক মজা, যেভাবে রান্না করি ওইভাবে মজা লাগে খেতে।
এই যে মাছগুলা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু পানি দিয়ে দিব, হালকা একটু গরম পানি দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। রেখে দিয়ে একটা বলক আসলে তারপরে আমি বেগুনগুলা দিয়ে দিব। বেগুনগুলা যত ভাজা হইতে সময় লাগবে না, খুবই তাড়াতাড়ি হয়ে যাবে। বেগুন তো এমনিতেই খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই বেগুনটা ইলিশ মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়, তবে ইলিশ মাছ নেই আজকে ঘরে, এই কারণে রুই মাছ দিয়ে রান্না করে নিতেছি। বেগুনটা রান্না না করে এমনি ভাজা খাইলেও মজা লাগে, তবে আমার মন চাচ্ছে যে আমি আজকে এভাবে রান্না করে নিই। এখানে আমার মোবাইলের আলোটা গেছে গা, তাই এখান দিয়ে একটু আন্ধার হয়ে গেছে, কিছু মনে করবেন না আমার আপুরা। এই যে বেগুনটা দিয়ে দিলাম, দিয়ে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রাখলে হয়ে যাবে বেগুনটা যত ভাজা, খুবই মজা লাগে এভাবে বেগুন রান্না করলে। এই যে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে একটু ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। এখন শীতের সময় ধনিয়া পাতা তো খেতে হবে, ধনিয়া পাতা ছাড়া কোনো কিছুই মজা লাগে না, সব কিছুতে ধনিয়া পাতা লাগবে, অনেক মজা ধনিয়া পাতা। তবে আমার মেয়ে ধনিয়া পাতা পছন্দ করে না, ওই শুধু কইব ধনিয়া পাতা দেওয়া লাগবে এগুলা এগুলা হয়েছে ঘাস, আমার মেয়ে বলবে এগুলা ঘাস, ঘাস কেন খায় মানুষে, ঘাস খাবে গরুয়ে। তবে আমি দিই, আমার কাছে অনেক ভালো লাগে। মেয়েকে খাওয়ানোর আগে যেগুলা সরাই দিই, বাইসা বাইসা মেয়েকে দিই। এই যে রান্নাটা হয়ে গেছে, কেমন হয়েছে জানাবেন সবাই কমেন্টে। বিকালবেলায় যে একটা বল নিয়ে নিলাম, বলের মধ্যে একটা ডিম দিয়ে দিব ভাঙ্গা। ডিমটা দিয়ে আমি কিছুটা চিনি দিয়ে দিব, মিষ্টির পরিমাণটা আমি খুবই কম দিব। শীতের মধ্যে সবাই পিঠা খেতে পছন্দ করে, ছোট বড় সবাইরই পিঠা পছন্দ। দেশের মধ্যে তো আরও বেশি আপুরা পিঠা বানায়, ঢাকার ভিতরেও এখন পিঠা বানায়, যদিও আগে বানাইতো না, তবে এখন অনেক আপু আছে পিঠা বানাই নেয়।
আমিও আজকে বানাই নিতেছি বিকালবেলা খাওয়ার জন্য বা সকালে খাওয়া যাবে, এই কারণে এই যে বানাই নিতেছি।
পিঠাটা অনেক পছন্দ উঠছে সবার।
আমি মিষ্টিটা খুবই কম দিছি, আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা বাড়াই দিতে পারেন।
মাঝখান দিয়ে তো পিঠা বানানোই বানাইতে না, সবাই এত ইয়ে করতো পিঠা নিয়ে, তবে এখন আবার দেখি সব আপুরা পিঠা বানায়। এই ডিম পিঠাটা সবাই চিনে, সবাই বানাইতে পারে। ডিম পিঠাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি খুবই কম বানাবো, তাই একটা ডিম দিব। আপনারা বেশি বানাইলে বেশি ডিম দিয়ে বানিয়ে নিতে পারেন। আমি চিনিগুলারে ভালো করে গালাইয়ে নিছি, চিনিগুলা না গালাইয়ে নিলে পিঠাগুলা ফুলতে চাবে না। এই যে আমার ডিমের চিনিগুলা গালানো হয়ে গেছে। এবার আমি এই যে ডিমের সাদা সাদা ফোমের মতো হয়ে এসেছে, এবার আমি আটা দিয়ে দিব। আপনারা চাইলে চাউলের গুঁড়া দিয়েও বানাইতে পারেন, তবে আমি আটা দিয়ে বানাই নিব। আমার কাছে আটা দিয়ে বানাইলে ভালো লাগে, নরম নরম হয় খেতে। এবার আমি এই যে চামচ দিয়ে তো হবে না, হাত দিয়ে মাখাইতে হবে, তবে চামচ দিয়ে একটু ইয়ে করে নিলাম।
এই যে খুব সুন্দর এই পিঠাটা, আমার কোন কোন আপু খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। এবার আমি হাত দিয়ে মাখাই নিব, চামচ দিয়ে হবে না। এই যে হাত দিয়ে ভালো করে আটার ডোর মতো তৈরি করে নিব। কোন এলাকায় কি নামে ডাকে এই পিঠাটাকে? আমাদের ওই এলাকায় ডিম পিঠাই বলে এটা, এই ডিম দিয়ে বানায় যত ডিম পিঠাই বলে। আমাদের আমার আপুদের কোন এলাকায় কি নামে ডাকে? আসলে পিঠা একটাই, এক এক এলাকায় এক এক নামে ডাকে, এই কারণে আমরা চিনতে পারি না। এই যে ডোটা হয়ে গেছে মাখানো, এবার আমি কিছুক্ষণ রেখে দিব। যদি চিনির দানা ভাব থাকে ওটা গলে যাবে। এই যে বিশ মিনিট রেখে দিলাম আমি ঢাকনা দিয়ে। বিশ মিনিট পরে যে আমি এটাকে ভাগ করে নিব, করে আমি রুটি বেলে নিব। এই যে তিন ভাগ করে নিলাম আমি, করে যে মোটা মোটা করে রুটি বেলে নিব। আমার সব আপুরে বানাইতে পারে আমি মনে করি এই সহজ পিঠাটা। এই যে এবার এবার রুটি বানাই নিব। খুবই মোটা করে রুটিটা বানাইতে হবে, রুটিটা পাতলা করা যাবে না, তাহলে পিঠাগুলো সুন্দর হবে না। আমি অল্প একটু আটা উপর দিয়ে ছিটাই দিলাম, দিয়ে একটা মোটা রুটি বানাই নিব। শীতের সময় এক একবার এক এক রকম পিঠা খেতে মন চায়, এক একবার এক এক রকম পিঠা বানাইলে ভালোই লাগে। দিনগুলা পার হয়ে যায়, ছোট ছোট দিন। রান্না করতে করতে সময় জায়গা, যতটুক সময় পাই ওটুক সময়ের ভিতরে কিছু করে খেতে মন চায়, না চাইলেও করি। এখন দুই ছেলে মেয়ে আছে বা আমারও মাঝে মধ্যে খেতে মন চায়। এই যে আমার রুটিটা বেলা হয়ে গেছে, রুটির সাইজটা খুবই মোটা নিছি, চার কিনারে একটু তেরা বেঁকা হয়েছে, তাইতে সমস্যা নেই, আমি ও চার পাশ তো কেটে ফেলা ফালাই দিব। এই যে এরকম মোটা হয়েছে আমার রুটিটা। অনেকে আছে যে রুটি কাটবে কি তাই খেতে চায় না, এরকম স্কেল দিয়ে আমি স্কেল দিয়ে কেটে নিয়ে যে বাচ্চাদের পড়ার স্কেলগুলা ঘরে থাকে, এই স্কেলের সাহায্যে আমি পিঠাগুলা কাইটা নিয়ে আমি পড়ার সময় এই পিঠাটা বানাই নিই। এসকে স্কেল দিয়ে খুবই সুন্দরভাবে কাটা হয়ে যায়। যে আমি কাইটা নিলাম, সবগুলা একেভাবে কাটা হয়ে গেছে। আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে এবার আমি সবগুলা পিঠা ভাইজা নিব। এই যে একই রকমভাবে সবগুলা দিয়ে দিব। প্রথমে চুলার ইয়েটা কমাই দিলাম, দিয়ে তাল তেলটারে এই যে তেলটা যখন ভালো করে গরম হয়ে আসবে তখন পিঠাগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি এই পাশ ওই পাশ করে সবগুলা পিঠা ভাজা নেব। এই যে আমার পিঠাগুলা ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।